জলসার পর্দায় আসছে এক ঝাঁক নতুন সিরিয়াল। অনেক দিন ধরেই কামব্যাকের খবর শোনা যাচ্ছিল জলসার তিন পুরনো জনপ্রিয় নায়িকার Madhumita Sarcar, Solanki Roy এবং Ranita Das এর। স্টার জলসার পুজোর আগেই ফিরেছেন Madhumita Sarcar. ভোলে বাবা পার করেগাতে নীল ভট্টাচার্যের সঙ্গে জুটি বেঁধে ফিরছেন তিনি। ভোলে বাবা পার করেগা ছাড়াও জলসায় আসছে আরও একটি নতুন প্রজেক্ট ওমর দরদিয়া, যেখানে মুখ্য চরিত্রে অভিনয় করবেন Ranita Das, বিপরীতে বিশ্বজিৎ। এই প্রথম জুটি বাঁধছেন রনিতা এবং বিশ্বজিৎ। সন্তান সম্ভবা রনিতা প্রহর গুনছেন কবে আসবে নতুন প্রাণ, সন্তানকে নিয়ে স্বপ্নও দেখছেন। এই অবস্থায় তার স্বামীকে খুঁজতে আসে কিছু লোক। সন্তান সম্ভব স্ত্রীকে ফেলে পালিয়ে যায় তার স্বামী, সব জমানো টাকাও নিয়ে চলে যায়। স্ত্রী এবং সন্তানের দায়িত্ব নিতেও অস্বীকার করে। সেই সময় প্রসব যন্ত্রণায় কাতর হয়ে সন্তান জন্ম দেওয়ার জন্য হাসপাতালে যাওয়ার চেষ্টা করেন গল্পের নায়িকা। গণেশ পুজো উপলক্ষে রাস্তার ভিড় এড়িয়ে যাওয়ার সময় অজ্ঞান হয়ে পড়ে যান নায়িকা। সেই সময় গাড়ি নিয়ে যাচ্ছিলেন নায়ক অর্থাৎ বিশ্বজিৎ। তিনি নায়িকাকে হাসপাতালে ভর্তি করেন, সন্তানের জন্ম দেন। এই নিয়েই এগোতে থাকবে গল্প, যা দেখে উত্তেজিত দর্শক। অ্যাক্রোপলিস এন্টারটেনমেন্টের অধীনে আসছে ওমর দরদিয়া। কোন সময় আসছে তা জানা যায়নি। রনিতা দাসকে দেখা যাচ্ছিল হচ্ছেটা কিতে, তবে শোনা যাচ্ছে এই সিরিয়ালে অভিনয় করার জন্য হচ্ছেটা কিতে আর থাকবেন না তিনি। তার পরিবর্তে দেখা যাবে তেঁতুল পাতার ঝিল্লিকে।